আজকে রোজ মঙ্গলবার, তারিখ হচ্ছে 2 তারিখ আপনার 2025। যে এত কুয়াশা, যা বলার মতন না। এই লোক ভিডিও করতেছে, দেখাইতেছে মানুষকে যে কত কুয়াশা। আপনারা দেখার জন্য অন্তত দেখলে বুঝতে পারবেন যে কুয়াশা আসলে কত। মানে আমরা কাজে রওনা দিছি তো, সে ফাঁকে দেখলাম যে কুয়াশার জন্য একটু সামনে দেখছেন বস্তাটা হিসাব করলে আমাদের সামনে, তারপরও দেখা যায় না, এত কুয়াশা রে ভাই। আল্লাহ আমাদেরকে কুয়াশার থেকে রহমত করো, আমাদের উপরে বলা মুসিবত দিও না আল্লাহ। ফজরের নামাজের পরে রওনা দিছিলাম কাজের দিকে, সেই অবস্থায় দেখলাম যে এই অবস্থা, মানে কুয়াশার অবস্থা দেখে নিজে চিন্তা করতেছি কিভাবে কাজে যাব। কাজ করা তো আমাদের জন্য অনেক মুসিবত পড়ে যাইব, ঠান্ডা তো। দোয়া করবেন সবাই, আমরাও দোয়া করি আপনাদের জন্য। আল্লাহ আপনাদেরকেও ভালো রাখুক, তার সাথে আমাদেরকেও ভালো রাখুক, কারণ আমরা গরিব মানুষ ভাই, এছাড়া উপায় নাই। আপনার আমার সৃষ্টিকর্তা যে মহান রব, সেই রবের কাছে পানা চাই, আল্লাহ আমাদেরকে মাফ করে দেক। এই দেখছেন অবস্থা। এটা হচ্ছে আমাদের ইছাপুরা প্রাইমারি স্কুল সামনেই, আমাদের ঐতিহ্যবাহী ইছাপুরা। এই যে প্রাইমারি স্কুল, দেখছেন অবস্থা। লেখাগুলো আসলে অনেক সুন্দর। লেখাগুলোর দিকে দেখলে মনটা ছুঁয়ে যায় ভাই, অনেক সুন্দর লেখা। এটা হচ্ছে ইছাপুরা সেন্ট্রাল হাই স্কুল মাঠের যে সাইড ওয়াল, ওই সাইড ওয়ালে লেখা এটি।
এই Ichapura central high school.